তো কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো ভালো থাকুন বলে কিনা সকলে ভালো থাকুন। আজকে আমি আপনাদের বিদ্যা দিব শ্মশানের কলসি। শ্মশানের কলসির ভিতরে আপনি যন্ত্র বা মন্ত্র লিখে শ্মশানের কলসির ভিতরে আপনি, আমি যে আজকে বিদ্যাটি দিব, মন্ত্রটি দিব, সেটি আপনি ভালো করে লিখবেন। লাল কালি দিয়ে হোক বা জাফরান কালি দিয়ে হোক বা আপনি সেন্দুর দিয়ে হোক, যে কোনো একটা কালি দিয়ে আপনি লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। তো লিখে তারপর আপনি কি করবেন, ওই কলসিটা আপনি তৎক্ষণাৎ আগুনের মধ্যে পোড়ায় দেবেন। তৎক্ষণাৎ ভাবে, তৎক্ষণাৎ মধ্য মানে যখন লিখলেন তারপরে পরে আপনি আগুনে পোড়াই দিবেন বা দাফন করে দিবেন। তারপরেই আপনি নিজের খেলা আপনি নিজে দেখেন। আপনি যে মেয়েটির নামটা লিখেছেন না, যে মেয়ের নামটি লিখেছেন, অবশ্যই সে মেয়ে বাড়িতে থাকতে পারবে না, আপনার কাছে আসতেই হবে। আর যদি আপনি বলেন যে আমি অবশ্যই কাজের আমি রেজাল্ট নিয়ে আমি কাজগুলো করব, তাহলে কাজগুলো হয়তো আপনার জন্য। অনেক মানুষ আছেন যে কাজগুলো করতে পারেন না, কাজের রেজাল্ট আসে না। অবশ্যই আমি আজকে আপনাদেরকে পরীক্ষা করে দিয়ে দিলাম, আর আমি নিজে নিজে ট্রাই করে দিয়ে দিলাম যে দেখেন কাজগুলো কেমন রেজাল্ট আসে। মানুষের মধ্যে মানুষ কাকে বলে? যে একজন তান্ত্রিক অভিজ্ঞতা, সে কি একজন মানুষ বলে। তো আমি নিজেকে নিজে আমি গৌরব করছি না, কারণ নিজে যদি নিজে গৌরব করা যায় তাহলে অন্য কাউকে চেনা খুব বড় দায়। আরেকটি কথা হলো, আপনি আগে নিজেকে নিজেকে চিনুন, তারপর অন্য কাউকে বুঝুন। মানুষ মানুষকে যদি আপনি অপবিত্র বা অপযথায় ভাবে হিসাবে ভাবেন, তাহলে একদিন না একদিন সে আপনাকে আঘাত করবে। তো সবাইকে এক সমানভাবে রাখবেন, আর সবাইকে যেন মন্ত্রদারের কাজের রেজাল্ট দিয়ে দিতে পারেন, আমি এখানে বলে আশা করি। আর একটি কথা হলো, যারা যারা এখন পর্যন্ত আমার গুরুবিদ্যা ডায়েরি এবং চ্যানেল হার নেননি, অবশ্যই আপনারা এগুলো নিয়ে তারপরে কাজগুলো করুন। আমি কাজের রেজাল্ট দিয়ে দিচ্ছি, তো কাজের রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। ডায়েরি তো ডায়েরি হয়, ডায়েরি কিন্তু বই হয় না। তো সকলে নিবেন। আর এর ভিতরে থাকবে শুধু মায়ং বিদ্যা, মায়ং বাদে আর কোনো কিছু বিদ্যা থাকবে না। আমার ওস্তাদ ছিল মায়ংয়ের, তো সে সেই ওস্তাদের কাছে থেকে মন্ত্র খুলে নেওয়া। তো মায়ং বিদ্যা, এই মায়ং বিদ্যাগুলো আপনি যদি কাজ করেন কাজের রেজাল্ট মিস যায় না।
তো সকলকে আমি সুস্থ কামনা করি এবং সকলকে সকল যেন সবাই কাজগুলো করতে পারেন, আমি এখানে আশা করি। আরেকটি কথা হলো, অনেক মানুষ আছেন যে চণ্ডালা হার, হ্যাঁ চণ্ডালা হার আপনার কাছে আছে বা যারা সন্তান আছে, কিন্তু চণ্ডালা হারা যারা সন্তান দিয়ে আপনি কিছুই করতে পারছেন না বা জাগাইতে পারছেন না। তো আমি আপনাকে জাগিয়েও দিব আর আপনি আপনাকে প্রসেস বলে দিব। যদি আপনার কাছে পুরানা চণ্ডাল হার থাকে অবশ্যই সেই হারটি আমাকে একটু জানাবেন, আর যদি আপনি নতুন নিতে চান অবশ্যই নতুন নেবেন। তো আমি এখানে বলে আপনাদেরকে আমি বোঝাবো না, তো যেটা মূল কথা সে মূল কথা দেখে নিন, তারপর আমি এর পরে বলছি। স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পারলেন, আপনি এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কী করবেন, শ্মশানের কলসির উপরে আপনি মন্ত্রখানা লিখবেন, লাল কালি দিয়ে বা জাফরান কালি দিয়ে বা আপনি সিঁদুর দিয়ে লিখবেন। শ্মশানে পড়ে থাকা সিঁদুর আছে, সেই সিঁদুরটা যদি লিখতে পারেন তাহলে আরও কাজ, আরও রেজাল্ট। আপনি সেই সিঁদুর দিয়ে আপনি লিখবেন। লেখার পরে তারপর আপনি কী করবেন, উপরে মেয়ের নামটি দিবেন, নিচে আপনার নামটি দিবেন। উপরে মেয়ের নাম, নিচে আপনার নাম দেওয়ার পরে তারপর আপনি কি করবেন, আপনি ওই তৎক্ষণাৎভাবে একটা শ্মশানে যদি আগুন মানে চুলা বা বা যে কোনো একটা বস্তু যদি আগুন ধরিয়ে পুড়ে পুড়ে পুড়তে পারেন তাহলে আর ভালো। আর যদি না পারেন কোন একটা খোলা ময়দানে যাবেন, এরকম খোলা ময়দানে যাওয়ার পরে তারপর আপনি আগুন ধরিয়ে আপনি পুড়িয়ে দিবেন। আর যদি তা না যদি করতে পারেন, বাড়িতে <clears throat> চুলা আছে, ঠিক আছে, যেটা ভাত রান্না করে খাওয়া হয়, সেই চুলার ভিতরে আপনি এই যেটা এতটুকু কলসির ভিতরে লিখছেন টুকরা, ভাঙা কলসির টুকরা এতটুকু লিখলেন, ওই টুকরোটা আপনি হাঁসালের ভিতরে বা আপনি চুলার ভিতরে আপনি ভরিয়ে দেবেন। তারপর আগুন জাল ধরে দিবেন। তারপর আপনি দেখেন এক ঘন্টার ভিতরে কতটুকু খেলা। তো সাবধানতাভাবে করবেন না, আমার বিদ্যাগুলো মোটেই আপনি টারাই করার জন্য চেষ্টা করবেন না। যদি বাড়িতে ছোটো বাচ্চা থাকে তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তো যাই হোক, আমি কিছু বেশি কথা বলে আপনাদেরকে বোঝাবো না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।